আসসালামু আলাইকুম। ঈদের দিন বেগম খালেদা জিয়ার সঙ্গে BNP র কেন্দ্রীয় নেতারা ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন এবং সেই শুভেচ্ছা বিনিময়ের পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের নেতাদের নিয়ে সংবাদ মাধ্যমকে বলেছেন যে বেগম খালেদা জিয়া ঈদের শুভেচ্ছা বিনিময়ের সময় কি বলেছেন। আমার এই প্রসঙ্গে কিছু কথা আছে, তার আগে দেখি যে কি বলেছেন। মির্জা ফখরুল বলছেন যে গণতন্ত্রের প্রতি তার, অর্থাৎ খালেদা জিয়ার অবিচল আস্থা, সেই আস্থা তিনি সবসময় প্রকাশ করেন এবং তার প্রতিটি কথার মধ্যে আমরা সেই বিষয়টা দেখতে পাই। তিনি যে বিশ্বাস করেন গণতান্ত্রিক ব্যবস্থা ছাড়া কোনো ব্যবস্থাই ঠিক সেইভাবে কোনো রাষ্ট্রের উপকার করতে পারে না। দর্শক, রাজনৈতিক বার্তা হলো এটাই, অর্থাৎ গণতান্ত্রিক পথ, তার মানে নির্বাচন, এই বিষয়ের উপরে BNP ভীষণভাবে জোর দিচ্ছে। BNP শঙ্কা করছে যে এই যে লম্বা সময় ধরে একটা শাসনতন্ত্র বহির্ভূত বা একটা অস্থায়ী ব্যবস্থা যে বিরাজমান, যার প্রতি জনগণের সমর্থন আছে সত্য, কিন্তু এটা একটা অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, কোনো বিপদ যে কোনো সময় ঘটতে পারে, ফলে পুরো পরিস্থিতিটা উল্টে যেতে পারে। সেই শঙ্কা থেকে BNP গণতন্ত্র, দ্রুত নির্বাচন এই বিষয়ের উপর জোর দিয়েছে। কয়েকদিন আগে নিশ্চয়ই দেখেছেন BNP র এক অনুষ্ঠানে দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে বেগম খালেদা জিয়া কি বলেছেন যে এখনো গণতন্ত্র পদে পদে বাধা পাচ্ছে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কাজ এখনো শেষ হয়নি। তার মানে হচ্ছে একটা ইন্টারিম ব্যবস্থাটা সেই 5ই আগস্ট, গত বছর 5ই আগস্টের পর থেকে কিন্তু চলছে, যেটা এখন স্থায়ী রূপ নেয়নি। এখন একটা স্থায়ী রূপ না নিলে দেশ বিপদে পড়তে পারে। সেই শঙ্কা থেকেই কিন্তু বেগম খালেদা জিয়া বলেছিলেন কিছুদিন আগে। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বেগম খালেদা জিয়ার সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়ের পর তার দলের নেতাদেরকে সাথে নিয়ে ঠিক সেই কথাটাই সাংবাদিকদের সামনে বলেছেন। তার স্বাস্থ্যের অবস্থাও বলেছেন। এইটুকু জানাতে চাই, তিনি সুস্থ আছেন, ভালো আছেন, আগের চেয়ে ইনশাল্লাহ ভালো আছেন। তিনি আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, আপনাদের ঈদ মোবারক জানিয়েছেন, দেশবাসীকে ঈদ মোবারক জানিয়েছেন, সবাইকে তার জন্য, দেশের জন্য দোয়া করতে বলেছেন। শনিবার রাত 8টায় BNP র মহাসচিবের সঙ্গে ফিরোজায় প্রবেশ করেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, সালাউদ্দিন আহমেদ, সেলিমা রহমান, হাফিজউদ্দিন আহমেদ, AZM Zahid Hossain. তো এই নেতাদেরকে নিয়ে তিনি সাক্ষাৎ করেছেন। এর মধ্যে তারা কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করেছেন কিনা জানি না, এরকম পরিবেশে হওয়ার কথা না। তবে এটা ঠিক যে একটা নির্ভর পরিবেশে কিন্তু তারা সাক্ষাৎ করেছেন। শেখ হাসিনার সময়ও তারা অনেক অনুমতি নিয়ে দেখা করতেন, বের হয়ে এসে তারা কোনো কথা বলতেন না, শুধুমাত্র বলতেন যে তিনি ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, মানুষের দোয়া চেয়েছেন, দু একটা কথা।
কেননা ওই বাসা যে ফিরোজা, সেটাও কিন্তু এক ধরনের কারাগার ছিল। বেগম খালেদা জিয়াকে শুধুমাত্র আনুষ্ঠানিক কারাগারে না রেখে তাকে অনানুষ্ঠানিক কারাগারে মানে রেখে দিয়েছিল শেখ হাসিনা, এবং বিশাল বিশাল সব কঠিন কঠিন সব শর্ত ছিল যে তিনি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে পারবেন না, তিনি দেশের বাইরে চলাচল করতে পারবেন না, তিনি বাসা থেকে বের হবার পর কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তিনি চলাচল করতে পারবেন, কিন্তু কোনোভাবেই বিদেশে যেতে পারবেন না। যার কারণে বেগম খালেদা জিয়া কিন্তু তার চিকিৎসাটা সময় মতন তিনি করাতে পারেননি। যখন তিনি করালেন তখন ইতিমধ্যে তার অনেকগুলো ড্যামেজ তৈরি হয়েছে, যে ড্যামেজটা আর বয়সজনিত কারণে মেরামত করা সম্ভব না। ফলে আগের চেয়ে তিনি ভালো আছেন, কিন্তু আরও ভালো থাকতে পারতো। এবং যে কথাটা আসলে বলার জন্যই আমি আপনাদের সামনে বলছি যে এই মুহূর্তে একটা রাজনৈতিক শূন্যতা কিন্তু আছে। বেগম খালেদা জিয়ার মতো নেত্রী নেই দেশে। তিনি যদি পূর্ণ শারীরিকভাবে সক্ষম হতেন তাহলে এই যে এখন রাজনৈতিক একটা অস্থিরতা, নির্বাচনের সময় নিয়ে অস্থিরতা, জুলাই ঘোষণা নিয়ে অস্থিরতা, সংবিধান সংস্কার বা বিভিন্ন যেই নির্বাচন সংস্কার, অন্যান্য সংস্কার, এগুলো নিয়ে যে অনিশ্চয়তা, সেই অনিশ্চয়তাগুলো কিন্তু একেবারেই থাকতো না। বরং বেগম জিয়া এইসব ব্যাপারে একটা বলিষ্ঠ দৃঢ়তার সঙ্গে একটা নেতৃত্ব দিতে পারতেন, কথা বলতেন, এবং দেশের মানুষ বা স্টেক হোল্ডার, রাষ্ট্র সরকারের বিভিন্ন স্টেক হোল্ডাররা তারা কিন্তু বিবেচনা করতেন বেগম খালেদা জিয়ার কথার উপরে। কিন্তু যেহেতু বেগম খালেদা জিয়া এখন নেই, সুতরাং এই মুহূর্তে কিন্তু একটা বিশাল একটা শূন্যতা, সেই শূন্যতা হয়তো তারেক রহমান দেশে ফিরলে কিছুটা পূরণ হতো, কিন্তু ঘটনাক্রমে তিনিও এখনো দেশের বাইরে অবস্থান করছেন। আবার খালেদা জিয়া দেশে থেকেও কিন্তু তিনি মানে শারীরিক কারণে তিনি রাজনৈতিক কার্যক্রমে পূর্ণভাবে অংশ নিতে পারছেন না। ফলে এই শূন্যতা কিন্তু থেকেই গেল, যেটা হয়তো অনেকে মনে করছেন যে এই শূন্যতার কারণে একটা রাজনৈতিক সংকট সামনে যদি আরও ঘনীভূত হয় তখন সেটা সামাল দেওয়া যথেষ্ট পরিমাণ কঠিন হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হয়তো নেতৃত্ব দিতে পারতেন একভাবে, কিন্তু মাহমুদুর রহমান মান্নার কথা যে তিনি কোনো প্রশ্নের জবাব দেন না, মিষ্টি হেসে সবাইকে বিদায় দেন, এই যদি পরিস্থিতি হয় তাহলে কিন্তু সংকটজনক পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কারোর না কারোর কথায় প্রভাবিত হয়তো হইতে পারেন, আবার নাও হইতে পারেন, এটা পরিস্থিতি নির্ভর করে। কিন্তু যে কোনো পরিস্থিতিতে এখন আন্দোলন সংগ্রাম এটা সংকটকে আরো ঘনীভূত করবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।